তার পাশেই একটি অ্যাগ্রো ইন্ডাস্ট্রি কোম্পানি আছে এবং ঘটনাস্থলের কাছেই তাদের লেবার কোয়ার্টার আছে। শঙ্কর সাদা, বয়স 54, যার বাড়ি বিহারে, সে এই অ্যাগ্রো ফ্যাক্টরিতে লেবার সাপ্লাই করত। সারাদিন ধরে ড্রাঙ্কেন কন্ডিশনে ছিল এবং সন্ধেবেলায় এই মহিলা, ডিসিজড মহিলা, তাকে প্রচণ্ড গালিগালাজ করে। তৎক্ষণাৎ সে তাদের যে মেস আছে সেই মেস থেকে একটি সবজি কাটা ছুরি নিয়ে ওই মৃতার গলাতে আঘাত করে। ঘটনাস্থলেই উনি মারা যান। তারপর গাছের পাতা টাতা ঢাকা দিয়ে সে ওখান থেকে পলায়ন করে। দোষী শঙ্কর সাদা গতকাল 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে অনুসন্ধান চালানো হচ্ছে। আজকে অ্যাকিউজ শঙ্কর সদাকে আমরা কোর্টে পাঠিয়ে পুলিশ হেফাজত চাইব।